আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে আসলে মেসেজ করেছেন যে বাচ্চা ব্রুডিং করতে গিয়ে আসলে বাচ্চা মেরে ফেলছেন। ইভেন অনেকেই আছেন যারা খাঁচায় ব্রুডিং করতে গিয়েও কিন্তু বাচ্চা মেরে ফেলছেন। তো কিছু লোক আমাকে বলছেন যে ভাই আমাকে একটা কমপ্লিট ভিডিও দিন যে আসলে আপনি কিভাবে আসলে বাচ্চা মানে যে খাঁচাটাতে রাখেন ওই খাঁচাটা কিভাবে আসলে কভার করেন, মানে একদম ঢেকে রাখেন। তো আজকে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে আসলে আপনার বাচ্চা ব্রুডিং করতে গিয়ে খাঁচায় আর কখনো বাচ্চা মারা যাবে না। তো একটু দেখেন আমার এখানে যে খাঁচাটা আছে, খাঁচাটা আপনি যদি একটু লক্ষ্য করেন চারপাশটা হচ্ছে কার্টুন দিয়ে কিন্তু ঘেরা। এখন আমি যদি একটু এই পাশ থেকেও দেখাই, দেখেন এইখান থেকেও কিন্তু হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন দেখবেন যে চারপাশ থেকে কিন্তু কার্টুন দিয়ে কিন্তু ঘেরাও করা আছে। এখন যারা আসলে ডিপলি চিন্তা করবেন তারা কিন্তু তাদের চোখে কিন্তু অনেক কিছু পড়বে। একটা বিষয় দেখেন, আমার এখানে কিন্তু দেখেন আমি কিন্তু এইগুলো কিন্তু ফাঁকা রাখছি, এবং এই সাইডটা যদি একটু দেখেন, দেখেন যে এই সাইডটাও কিন্তু ফাঁকা আছে। মানে আমি একদম ঢাকছি, মানে হচ্ছে এরকমের না যে আমি একদম ওদেরকে এমনভাবে কভার করে রাখবো যে ওদের নিঃশ্বাস নিতে সমস্যা হবে বা যখন অতিরিক্ত গরম হবে সেই গরমটা বের হইতে পারবে না। আমি কিন্তু এই রকমের কভার করিনি, মানে একদম চারপাশটা কিন্তু ঢেকে দেইনি। দেখেন আমি কিন্তু এইখানে কিন্তু স্পেস কিন্তু খালি রাখছি। দেখেন এই সাইডে একটু আছে, এই সাইডে একটু আছে। ইভেন আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এই সাইডগুলো কিন্তু ফাঁকা আছে, একটু হালকা হালকা ফাঁকা আছে। তো এইটা হচ্ছে আপনার ডিপেন্ড করবে আপনার এরিয়াতে কী রকমের ঠান্ডা পড়তেছে। যদি একদম প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, আমরা জানি উত্তরের দিকে কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে, তো তারা যে কাজটা করবেন এই সাইডগুলো আটকাই দিবেন ভালোভাবে। মানে এই যে স্পেস আছে না, এই পাশের যে স্পেসটুকু কিন্তু রাখবেন না, মানে এই যে স্পেসটুকু আছে। কিন্তু তারা একটা জিনিস করবেন, সেটা হচ্ছে এই উপর দিক থেকে হচ্ছে আপনার এরকমের যে হালকা গ্যাপ আছে, এই যে দেখতে পারতেছেন এরকম যে হালকা গ্যাপ আছে, এখানে 2 ইঞ্চির মতো গ্যাপ আছে, এরকমের 2 ইঞ্চি এই সাইড থেকে রাখবেন। তারপর হচ্ছে এই সাইড থেকে একটু রাখবেন 2 ইঞ্চি, তারপর হচ্ছে এই সাইড থেকে 2 ইঞ্চি গ্যাপ রাখবেন, এরকমের করে আপনি রাখবেন। এতে হবে কি, যখন আপনার মানে খাঁচাটার ভিতরে অতিরিক্ত তাপ জেনারেট হবে, মানে অতিরিক্ত তাপ হয়ে যাবে, ঠিক আছে, তখন হচ্ছে কি সাইড থেকে হচ্ছে তাপটা বের হয়ে যাবে। আরেকটা বিষয় সেটা হচ্ছে কিন্তু গ্যাসটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট মুরগির। আপনার হচ্ছে প্রথমত একদিন দুই দিনে কিন্তু মুরগির বাচ্চা কিচ্ছু হয় না। আপনারা কিন্তু অনেকেই বলেন যে ভাই 1-2 দিনে কিন্তু কিচ্ছু হয় না, কারণ কিন্তু তখন আপনার খাঁচার ভিতরে বলেন বা আপনারা যারা ব্রুডিং করেন অন্য ওয়েতে, তখন কিন্তু ভিতরে কিন্তু গ্যাসটা হয় না। 1 থেকে 2 দিন সময় লাগে গ্যাসটা হওয়ার জন্য। তখন যদি ওই গ্যাসটা না বাইরে পারে তখন কিন্তু আপনার মুরগির বাচ্চা কিন্তু মারা যাবে। তো এই জন্য যে কাজটা করতে হবে, আপনি যদি এই রকমের স্পেস রাখেন একটু একটু, এই যে পাশ যদি খালি রাখেন, তাহলে হচ্ছে কিন্তু আপনার মুরগির বাচ্চা যে গ্যাসটা হবে, মানে মুরগির বাচ্চার খাঁচার ভিতরে যে গ্যাসটা হবে সেই গ্যাসটা কিন্তু অনায়াসে কিন্তু বের হয়ে যেতে পারবে এবং মুরগির বাচ্চার পেটে পানি জমবে না, এতে কিন্তু অন্য কোনো সমস্যা হবে না। আরেকটা বিষয় হচ্ছে যারা আসলে ব্রুডিং করেন, আমি স্পেশালি বলবো প্রথম 5 দিন আপনি 30 ডিগ্রির মধ্যে আপনার হচ্ছে তাপমাত্রা রাখবেন। প্রথম 5 দিন, মানে এর নিচে যাওয়াই যাবে না। শীতের ভিতরে বলতেছি, গরমের ভিতরে কিন্তু না। মানে এখন যারা শীতে বাচ্চা ব্রুডিং করবেন তাদের জন্য বলতেছি প্রথম 5 দিন হচ্ছে 30 ডিগ্রির মধ্যে রাখতে হবে। কারণটা হচ্ছে কি, আপনারা যে আসলে বাচ্চা কিনে ব্যবসা করেন তারা কিন্তু সবাই জানেন 24 ঘন্টা কিন্তু মুরগির বাচ্চা হচ্ছে কিন্তু ওদের কাছেই অবজারভেশনে থাকে। মানে বাচ্চারা যখন ফুটে বের হয় ওরা কিন্তু সাথে সাথে কিন্তু বের করে ফেলে না, ওটাও কিন্তু একটা ব্রুডিংয়ের মধ্যে থাকে, মানে হ্যাচিং যেটাকে বলি আমরা। যতক্ষণ পর্যন্ত বাচ্চা ঝরঝরে হয় না ততক্ষণ পর্যন্ত কিন্তু বাচ্চা কিন্তু ওরা বের করে না। তো এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তো আমি সবসময় আপনাদেরকে বলবো যে প্রথম 5 দিন শীতের মধ্যে অবশ্যই আপনার হচ্ছে তাপমাত্রা 30 ডিগ্রির ভিতরে রাখবেন এবং প্রথম 24 ঘন্টা আপনি যদি বাচ্চা কিনে আনেন তাহলে 30 ঘন্টা মাস্ট রাখতে হবে। আর যদি আপনি বাচ্চা নিজে উৎপাদন করেন তাহলে হচ্ছে হ্যাচিং তো অবশ্যই একদিন হচ্ছে আপনার ইনকিউবেটরের ভিতরে থাকবে। তো আপনার হচ্ছে বাচ্চা ঝরঝর হওয়ার পর যদি বের করেন আপনি 32 ডিগ্রি 33 ডিগ্রি যদি তাপমাত্রা রাখতে পারেন তাহলে হচ্ছে আপনার মুরগির বাচ্চার কোনো সমস্যা হবে না। ইউজুয়ালি আমরা হচ্ছে 24 মানে প্রথম 2 দিন হচ্ছে আপনার 35 থেকে 37 ডিগ্রি তাপমাত্রা রাখি। কারণ হচ্ছে বাচ্চা যদি 35 থেকে 37 ডিগ্রি তাপমাত্রা যদি না থাকে তাহলে হচ্ছে মুরগির বাচ্চা কিন্তু ঝরঝরে হবে না এবং মুরগির বাচ্চার গঠন কিন্তু সঠিকভাবে হবে না। এতে হবে আপনার মুরগির বাচ্চা কিন্তু আপনার হচ্ছে প্যারালাইজড হবে, দেখা যায় বাচ্চা কিন্তু মারা যাবে। এখন একটা জিনিস বোঝেন যে আপনার মুরগির বাচ্চার যে খাঁচাটার ভিতরে রাখছেন ওই খাঁচাটা আসলে যে মুরগির বাচ্চাগুলো আছে ওই বাচ্চাগুলো আসলে সঠিকভাবে তাপ পাইতেছে কিভাবে, এটা একটু বোঝেন। আরেকটা বিষয় হচ্ছে ওদের শীত লাগতেছে কিনা সেটাও একটু আপনি খেয়াল করেন, তাহলে হচ্ছে আপনি এই ব্রুডিং নিয়ে আর সমস্যা পড়বেন না। আপনি একটু খাঁচার ফাঁক দিয়ে একটু খেয়াল করেন, দেখেন আমি আসলে দেখানোর চেষ্টা করতেছি। বাচ্চাগুলো এখন হচ্ছে এই সাইডে নাই, কারণ হচ্ছে আমি এই সাইডে বসে কথা বলতেছি, এই জন্য হচ্ছে ওরা একটু ওই সাইডে চলে গেছে। দেখেন বাচ্চাগুলো কিন্তু হাঁটতেছে ভিতরে, ওরা কিন্তু এক জায়গায় জড়সড় না। তো এর মানেই হচ্ছে আপনার মুরগির বাচ্চাগুলো আপনার পুরো খাঁচাটার ভিতরে তাপ পাইতেছে, মানে ওদের কোনো সমস্যা হইতেছে না। বা আপনি যদি অন্য কোনো ওয়েতেও যদি আপনি ব্রুডিং করেন তাহলে যদি দেখেন বাচ্চাগুলো সুন্দরভাবে হাঁটাচলা করতেছে তাহলে বুঝতে হবে যে ওদের কোনো ঠান্ডা লাগতেছে না। আর যদি দেখেন যে ওরা লাইটের নিচে বা খাঁচার এক কর্ণে বা যে কোনো কোনায় যদি দেখেন মুরগির বাচ্চা জড়সড় হয়ে আছে তখনই বুঝবেন যে মুরগির বাচ্চা ঠান্ডা লাগতেছে, অবশ্যই তাপ তখন বাড়াইতে হবে। আর যদি দেখেন এরকমের আপনি যদি ঝরঝরা মানে আপনার বাচ্চাগুলো ঝরঝরা আছে এবং চারিদিকে ছড়াই ছিটে আছে তখন বুঝতে হবে যে মুরগির বাচ্চা কিন্তু ঠান্ডা লাগতেছে না। তো এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে। ব্রুডিংয়ের তাপমাত্রা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আর আপনারা চাইলে এখন হচ্ছে মানে বিভিন্ন কন্ট্রোলার পাওয়া যায় অল্প টাকার মধ্যে, 250-300 টাকার মধ্যে কন্ট্রোলার পাওয়া যায়, দারাজেও পাবেন। আপনি চাইলে সেই কন্ট্রোলারগুলোও কিন্তু ইউজ করতে পারেন। এতে হবে কি আপনার মুরগির বাচ্চাগুলো মানে অতিরিক্ত হিট পাবে না, আবার হচ্ছে ঠান্ডায়ও সমস্যা হবে না। যখন যে তাপমাত্রা দরকার সেই তাপমাত্রা আপনি সেট করে দিলে আপনার হচ্ছে অটোমেটিক যখন খাঁচার ভিতরে বা আপনি ব্রুডিং যেই রুমের ভিতরে করবেন, ওই যখন ওই তাপমাত্রা চলে আসবে তখন হচ্ছে আপনার ভাল্বটা কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যাবে এবং হচ্ছে আপনি বিদ্যুৎ সাশ্রয়ী করতে পারবেন। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। আমি নেক্সট আমার এখানে দেখতে পারতেছেন যে দুইটা তাক আছে, এই তাক দুইটা বানানো হয়েছে বাচ্চা ব্রুডিং করার জন্য। আমি ওই সাইড দিয়ে আপনাদের কোনো এক সময় দেখাবো। দেখেন এই যে দুইটা আপনার হচ্ছে তাক দেখতে পাচ্ছেন, এই তাকটার ভিতরে হচ্ছে আমি কন্ট্রোলার লাগাই দিব যাতে আমার মুরগির বাচ্চাগুলো অতিরিক্ত তাপে মারা না যায় এবং হচ্ছে আমি যেন বিদ্যুৎ সাশ্রয়ী করতে পারি। তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। যারা আসলে এখন আসলে খাঁচাটা কীভাবে ঢাকবেন আমার মনে হয় সবাই বুঝে গেছেন, আরেকটু দেখেন তাহলে আসলে হয়তো বা বুঝতে পারবেন। দেখতে পারতেছেন আমি কিন্তু খাঁচাটা চারপাশ আটকাই দিয়েছি, কিন্তু হচ্ছে দেখেন এই সাইডগুলো খালি আছে, তারপর হচ্ছে এই যে সাইড দেখতে পারতেছেন, ঠিক আছে। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আপনি এরকমের দিবেন না, হাতটা যখন এরকমের রাখবেন তখনই আসলে বুঝতে পারবেন যে আপনার হাতে একটু তাপ অনুভব হবে, মানে হালকা হালকা তাপ লাগবে, তখনই বুঝতে পারবেন যে মুরগি সঠিকভাবে তাপ পাইতেছে, ঠিক আছে। আমি কিন্তু এইভাবেই হচ্ছে কিন্তু মুরগিকে আপনার হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে 6 থেকে 7 দিন এইভাবে ব্রুডিং করি, ঠিক আছে। আর হচ্ছে যারা আসলে গরমে বাচ্চা ব্রুডিং করবেন খাঁচার ভিতরে, তারা যে কাজটা করবেন অবশ্যই দিনে আপনার হচ্ছে এই রকমের আপনার একটা সাইড এরকম আটকাই রাখবেন, মানে এরকম আটকাই রাখবেন, আর একটা সাইড এরকম খোলা রাখবেন, মানে অর্ধেক খাঁচার অর্ধেক খোলা রাখবেন। এটা হবে কি গ্যাস দ্রুত বের হয়ে যেতে পারবে। তো এইভাবে হচ্ছে আমি গরমের সময় ব্রুডিং করি। আর যেহেতু এখন ঠান্ডার সময়, একটু পরে কিন্তু প্রচণ্ড ঠান্ডা আসবে, কারণ আমি হচ্ছে বিকালে ভিডিওটা আপনার তৈরি করতেছি, তো এই জন্য হচ্ছে আমি আর এখন এইভাবেই রেখে দিব সবসময়ের জন্য। আর যারা গরমে, অবশ্যই আমি বলতেছি গরমে কিন্তু আপনি যদি মানে বাচ্চাকে অতিরিক্ত হিট দেন তাহলে হচ্ছে বাচ্চা কিন্তু বেশিরভাগ মারা যায় গরমের সময়, কিন্তু শীতের সময় বাচ্চা বেশিরভাগ মারা যায় হচ্ছে ঠান্ডার জন্য, কারণ আমরা ঠান্ডাটা কন্ট্রোল করতে পারি না। তো এই জন্য চেষ্টা করবেন খাঁচার চারো সাইডটা হচ্ছে এরকমের আটকায় রাখবেন, হালকা হালকা ফাঁক রাখবেন যাতে বাতাসটা শাসা করে ঢুকতে না পারে। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানায়েন। ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।